সোনা প্রতারণায় দত্তপুকুর থেকে গ্রেপ্তার তিন প্রতারক। উত্তর 24 পরগনা জেলার আমডাঙ্গা থানার অন্তর্গত বাসিন্দা সানুবাজ এবং আসকার দুই ব্যক্তির সঙ্গে যোগাযোগ হয় অমিত মণ্ডল, এমডি সুজাউদ্দিন, কাঞ্চন নাহা নামে এই তিন প্রতারকের। এদের কাছ থেকে সানুবাজ ও আসকার অল্প দামে সোনা কিনবে বলে যোগাযোগ করেন। এরপর বারাসাত চাঁপাডালি এলাকায় এক নামী রেস্তোরাঁয় বসে বৈঠক সারেন। এরপরেই দত্তপুকুর থানার অন্তর্গত জয়পুর এলাকায় সানুবাজ ও আশকারের অল্প দামে সোনা দেওয়ার নাম করে 14 লাখ টাকা নিয়ে চম্পট দেয় অমিত মণ্ডল, এমডি সুজাউদ্দিন ও কাঞ্চন নাহা নামে এই তিন প্রতারক। 23শে ডিসেম্বর পুরো বিষয়টি নিয়ে দত্তপুকুর থানায় অভিযোগ দায়ের করেন দুই বন্ধু। 1 জানুয়ারি ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের মণ্ডলগাথি এলাকা থেকে অমিত মণ্ডল এবং কাশিমপুর দীঘার মোড় এলাকা থেকে সুজাউদ্দিন এবং কাঞ্চন নাহা নামে এই দুজনকে গ্রেপ্তার করেন। 14 দিনের পিসি চেয়ে বারাসাত জেলা আদালতে পাঠালে বিচারক 11 দিনের পিসি মঞ্জুর করেন। পুলিশি জেরার মুখে সোনা প্রতারণার সঙ্গে যুক্ত তিনজন স্বীকার করেন এবং একটি স্করপিও গাড়িও এই প্রতারণা চক্র চালায় বলেও জানান। প্রতারকের বয়ান অনুযায়ী একটি স্করপিও গাড়ি সিজ করেন বলে পুলিশ সূত্রে খবর। অবশেষে সোমবার বেলা 1টা নাগাদ বারাসাত কোর্টে পাঠানো হলো তিন প্রতারককে বিচারের জন্য। সোনা প্রতারণায় আরও কারা কারা জড়িত আছে সমস্ত বিষয় খতিয়ে তদন্ত শুরু করেছে দত্তপুকুর থানার পুলিশ।
চলো চলো চলো, দাঁড়া তাড়াতাড়ি।
তাহলে কোর্টে যাচ্ছি ডাইরেক্ট, হ্যাঁ।